ইট কেটে তৈরি করা হয়েছে এই দুর্গা প্রতিমা। আমি এখন এমন একটা প্যান্ডেলের মধ্যে দাঁড়িয়ে আছি যে প্যান্ডেলে কিন্তু কোনো বাঁশ, ত্রিপল এইসব জিনিস ইউজ হচ্ছে না, ব্যবহার হচ্ছে ইট। হ্যাঁ, ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি হচ্ছে এই পুরো প্যান্ডেল। এই আমরা এখন খান্না ব্রিজ দেখতে পাচ্ছি, সোজাই গেলে হলো হরিশারহাট, খান্না, আর এই পাশটা সোজা চলে গেলে উল্টোডাঙা। আর আমি এখন রয়েছি, হ্যাঁ, প্যান্ডেলের ভিতরে রয়েছি। এটা হলো গৌরীবেড়িয়া। আর গৌরীবেড়িয়ায় এবছরে যে মণ্ডপ তৈরি হয়েছে, এখন অলমোস্ট ম্যাক্সিমাম কাজই হয়ে গেছে। এই পুরোটাই কিন্তু তৈরি হয়েছে ইট বালি সিমেন্ট দিয়ে। আর তোমরা যদি একটু ডিটেলে দেখো, এই ইটগুলো কিন্তু একদম ডিজাইনার ইট, একদম এর মধ্যে কিন্তু বেশ কিছু কারুকার্য করা আছে। আর সেই জিনিসগুলো দিয়ে কিন্তু এবছর তৈরি হচ্ছে ওদের দু হাজার পঁচিশের দুর্গা মণ্ডপ। ডিজাইনগুলো এত সুন্দর লাগছে দেখতে, বেশ ভালো লাগছে। আর এই পুরো এরিয়াটা কিন্তু আরও বিভিন্ন রকম জিনিস দিয়ে সাজানো হবে। এরপর যখন আলো ঠালো পড়বে তখন জায়গাটাকে দেখতে আরও ভালো লাগবে। আর যেটা বলছিলাম, তোমার মায়ের যে মূর্তি তৈরি হয়েছে সেটাও কিন্তু ইট কেটে কেটে বিভিন্ন রকম ভাঁজে কিন্তু মায়ের মূর্তি তৈরি হয়েছে। এটাও কিন্তু আমাদের জন্য একদম নতুন। সেই জিনিসটা তোমাদের চলো একটু ভিতরে গিয়ে দেখাই। এটা হলো অন্দরমহল। অন্দরমহলটা কিছুটা এরকম লাগছে। আর যেটা বললাম যে ইটগুলো যে ব্যবহার করা হয়েছে এখানে, সেই ইটগুলো কিন্তু একদম ডিজাইন করে তৈরি করা হয়েছে, বেশ ভালো লাগছে। আর একটু আগে এখানে বেশ কিছু কাজ চলছিল, এখন ভিতরে মায়ের সামনে যে বাঁশ খোলার কাজগুলো চলছে। আর উপরটা তোমরা যদি দেখো, যেমন নর্মাল আমাদের গ্রামের বাড়িঘর হয়, সেই বাড়িঘরগুলো যেমন তোমার সেই বাঁশ টাস দিয়ে তৈরি হয়, উপরে টালির চাল থাকে, ঠিক অ্যাজ it is যেমন হয় সেরকমভাবেই কিন্তু এই জায়গাটাকে তৈরি করা হয়েছে। তো অন্দরমহলটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। থিমটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই সুন্দর। ওদের থিমের নাম এবছর হলো মাটি ও জীবন। একদম ইট কিন্তু মাটি দিয়ে তৈরি হয়। মা যখন ইট কেটে তৈরি হয়েছে, তার মানে সেই মাটি দিয়ে কিন্তু তৈরি হয়েছে। মাটিরই একটা রূপান্তর কিন্তু ইট, সেটাকে কিন্তু এবছর শিল্পী নতুনভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এগুলো তোমার পুরো ঠাকুরটা অপরূপ সুন্দর লাগছে সত্যি। আমি শব্দ খুঁজে পাচ্ছি না যে কীভাবে এটাকে ডিসক্রাইব করবো, এত সুন্দরভাবে তৈরি করা। তার কারণ এখানে তুমি যদি মায়ের মুখটা দেখতে পাচ্ছ বা এই পুরো মূর্তিটাই দেখতে পাচ্ছ, এটা পুরোটাই কিন্তু ইট কেটে তৈরি করা হয়েছে। দুপাশে তার দুই মেয়ে, আর নিচে কিন্তু এখানে দুই ছেলে আছে, আর অসুর মশাই নিচে আছেন। আর সবথেকে ভালো ইন্টারেস্টিং জিনিস, এই জায়গাটা তোমরা যদি দেখো, এখানে কিন্তু তোমার করা হয়েছে এই যে চারখানা ওনাদের যে বাহন আছে, সেই বাহনগুলোকে এখানে রাখা হয়েছে ইটের মধ্যেই। তো ওভারঅল তুমি যদি স্ট্রাকচারটা দেখো, অপরূপ সুন্দর। আর সত্যি মানে আমি মানে মন্ত্রমুগ্ধ হয়ে গেছে, এত সুন্দর লেগেছে, এত সুন্দর করে জিনিসটাকে তৈরি করেছে, আমার কিন্তু হেভি লেগেছে। আমার কিন্তু ওদের এবছর উপস্থাপনা বেশ সুন্দর লাগলো, স্পেশালি মূর্তিটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। আর এই প্যান্ডেলটা তৈরি হয়ে গেলে নিশ্চয়ই আমার একবার কভার করার ইচ্ছা আছে। লোকেশানটা একদম খান্না সিনেমার সামনে, এই যে খান্না ব্রিজ, ব্রিজের পাশেই কিন্তু হয় গৌরীবেড়িয়া দুর্গোৎসব। তোমরা অবশ্যই ঘুরে যেতে পারো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। ঠাকুরটা কেমন লাগলো ওটা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে জানিও। দেখতে থাকো Bong Na Bangali।